এসেছে মা দুর্গা মা,
এই ঠাকুরটা খুব সুন্দর কাজ হয়েছে, চালচিত্র থেকে শুরু করে সবকিছু কিন্তু সত্যি অসাধারণ।
বছর পরে আবার এলো মা।
আচ্ছা, গহনাগুলো সম্পূর্ণ কিন্তু মাটি দিয়ে তৈরি। এই প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর কাজ হয়েছে, দেখতে পাচ্ছ। এই প্রতিমাটা মায়ের মুকুটটা দেখো কত সুন্দর। পাশে এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা কিন্তু এই বছরে আমার দেখা সেরা ঠাকুর। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সো আজকে কিন্তু আমি চলে এসেছি প্রশান্ত পাল স্টুডিওতে। সো কেন এসেছি? কারণ আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো যে প্রশান্ত পাল অর্থাৎ প্রশান্তদার স্টুডিওতে এই মুহূর্তে দুর্গা ঠাকুর প্রস্তুতি পর্ব কতটা এগোলো সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর কিভাবে আসবে প্রশান্তদার এই স্টুডিওতে সেটা তোমাদের চলো হালকা করে একটু আমি জানিয়ে দিই। সো প্রশান্তদার স্টুডিও আসতে হলে কিন্তু নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কবি নজরুল। সো কবি নজরুল মেট্রো স্টেশন থেকে কিন্তু মাত্র পায়ে হেঁটে দশ মিনিটের মতো রাস্তা। তো আশা করি বুঝতেই পারছো। আর এই প্রশান্তদার স্টুডিওর লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে থাকবে, তোমরা কিন্তু ডিসক্রিপশনের লোকেশন ধরেও কিন্তু আসতে পারো। তো এখান থেকে আমি দেখে যতটা বুঝতে পারছি কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, রঙের কাজ শুরু হয়ে গেছে। তো চলো ভেতরে যাই, ভেতরে যাই তারপর তোমাদের আমি দেখাচ্ছি। সো তোমরা যারা এখানে ভিডিও করতে আসবে তাদের জন্য আমি একটা কথা বলবো যে তারা ভিডিও করতে আসবে তারা এই যে ব্যাগটা আমরা আনি, এই ব্যাগটা অবশ্যই খুলে রেখে দেবে, তারপরে কিন্তু ভিডিওটা করবে। কারণ এখানে বুঝতেই পারছো মানে যদি ঠাকুরের কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় না, মানে হাত পা যদি ভেঙে যায় তাহলে কিন্তু সমস্যা। এই কারণে চলো আগে ব্যাগটা আমরা খুলে রেখে দিই, তারপরে ভিডিও করবো। চলো চলো এই দেখতে পাচ্ছ ব্যাগ কিন্তু আমি খুলে রেখে দিয়েছি। এখন কিন্তু ভিডিও করতে আমার সুবিধা হবে, কারণ যদি আমি ব্যাগ নিয়ে হাঁটি এখান দিয়ে, তো দেখতে পাচ্ছি এরকম আঙুলে যদি আমার ব্যাগ বেঁধে যায় বা কোথাও বেঁধে যায় তাহলে কিন্তু আঙুলগুলো বা হাতগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এই কারণে কিন্তু যারা ভিডিও করতে আসবে স্টুডিওর মাঝখানে, স্টুডিওর ভেতরে, তারা কিন্তু অবশ্যই ব্যাগটাকে খুলে রেখে নেবে। সো সর্বপ্রথম আমি এসেই কিন্তু দেখতে পাচ্ছি এখানে প্রচুর মানে বড় বড় ঠাকুর কিন্তু এখানে দেখতে পাচ্ছ রাখা আছে। এখান দিয়ে আমি ভেতরে প্রবেশ করলাম, ভেতরে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছি এখানে কত বড় বড় মা দুর্গার প্রতিমা, এই দেখো দেখতেই পাচ্ছ। সো অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপরে আমি এসেছি যাতে সুবিধা হয় আমার ভিডিও করতে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক বড় বড় মা দুর্গার প্রতিমা দেখতে পাচ্ছি আমি, এখানে সাইকেলও রাখা আছে। সো এই প্রতিমাটা কিন্তু অনেকটা বড় হচ্ছে, আর মায়ের মুখটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে এখান থেকে। এখানে কিন্তু লেখা আছে যে কোন প্রতিমাটা কোথায় যাবে, এখানে নাম্বারিং করা আছে দেখতে পাচ্ছ। একশো তেত্রিশ নাম্বার দেওয়া আছে এই প্রতিমাটা, দেখতে পাচ্ছ। ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন এরকম কোন একটা ক্লাবে যাচ্ছে সম্ভবত। এটা এটা কবে যাবে সেটাও এখানে লেখা আছে, দেখো তোমরা, আমি এখান থেকে দেখতে পাচ্ছি না, তো তোমরা আশা করি দেখে নিয়েছো যে কোথাও লাগছে কিন্তু।
সে কাছ থেকে দেখা একটু, এই দেখো এখানে আছে গণেশ ঠাকুর। গণেশ ঠাকুরের এখনো কিন্তু কালারিং বা অন্য কোনো কিছুই হয়নি, শুধু শুধুমাত্র কিন্তু প্রাথমিক যে পর্যায়ে, এরপরে এটা আবার গহনা লাগানো হবে, আরো কত কিছু হবে, দেখতেই পাচ্ছ। এখানে আছে মা লক্ষ্মী, মা লক্ষ্মী ঠিক দেখতে এরকমটা লাগছে এই মুহূর্তে। আর পেছনে যে চালি, সেই চালিটা কিন্তু কালার হয়েছে, দেখতে পাচ্ছ। এই পাশে কালারটা হয়েছে নীল, আর এই মাঝখানে হয়েছে কালো। সো কালো আর নীল দেখতে পাচ্ছ, ওই পাশটাও কিন্তু নীল কালার, আর তার মাঝখানে আছে কালো কালার।
ভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি যা।
অসাধারণ, অসাধারণ ঠাকুর, সত্যি বিশাল বড় এই প্রতিমাটা। এটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে না কাজ, কালারিং এর কাজ, গহনার কাজ, সত্যি অসাধারণ লাগবে। আর প্রশান্তদার এই স্টুডিওর একটা বিশেষত্ব হচ্ছে এটা, মানে প্রত্যেক বছর আমি এসে যখন দেখি তখন মানে কখন যে সময় পেরিয়ে যায় সেটাই আমি বুঝতে পারি না, কারণ মানে দাদার স্টুডিওর এত সুন্দর কাজ দেখতে, গহনাগুলো কত সুন্দরভাবে করা হয়। দেখো এখানে একটা প্রতিমা রাখা আছে, দেখতেই পাচ্ছ। এই প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর কাজ হয়েছে, দেখতেই পাচ্ছ। উপরে কিন্তু দেখো ভোলে বাবা রয়েছে, শিব ঠাকুর উপরে রয়েছে, দেখতে পাচ্ছ, মায়ের একদম মুকুটের উপরে অংশে।
জাগো সুর বিনাশিনী।
আর এই পাশে আরেকটা প্রতিমা দেখতে পাচ্ছি, এই প্রতিমাটা কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। গত বছর আমি যখন এসেছিলাম না, গত বছরও তখনও কিন্তু খুব সুন্দর সুন্দর কাজ দেখিয়েছিলাম তোমাদের আমি। তো রঙের যে কাজ সেটা কিন্তু শুরু হয়েছে এই মুহূর্তে, আমি যেটা দেখতে পাচ্ছি। এখানে প্রচুর প্রতিমা রাখা আছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদের আমি এক একটা করে দেখাই। এই প্রতিমাটা এই দেখো, এখানে সর্বপ্রথম এখানে আছে, দেখতে পাচ্ছ। কোথায় যাবে এই প্রতিমাটা জানি না, বাট খুব সুন্দর লাগবে কিন্তু এই প্রতিমাটার টোটালি। কত সুন্দর যে কাজ হয়েছে তোমাদের কি বলবো, এত সুন্দর ডিটেলিং এর কাজ হয় প্রশান্তদার স্টুডিওতে। তোমরা যদি আসো একবার তাহলে সত্যি অসাধারণ লাগবে, মানে কি বলবো তোমাদের। এই দেখো এখনো কিন্তু মায়ের চক্ষুদান হয়নি এই প্রতিমাটা, কোনো প্রতিমা এখনো আমি দেখতে পাচ্ছি না যে চক্ষুদান হয়েছে। সো এখন এই মুহূর্তে যে কাজ হয়েছে, যেটা আমি তোমাদের বলছিলাম, প্রথমে রঙের কাজ হবে, সব সব শেষে যে মায়ের চক্ষুদান হবে। এই প্রতিমাটাও দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রস্তুতি ঠিক এরকমটা। এখানে আরো অনেক প্রতিমা রাখা আছে, দেখতেই পাচ্ছ। এই প্রতিমাটা দেখতে পাচ্ছ বিশাল বড়, এটাও কিন্তু অনেক বড় হয়েছে দেখো।
তুমি মা, তুমি মা, তুমি মা, তুমি মা। এসো ঘরে সর্বস্তরে সব শিল্প
অসাধারণ অসাধারণ কাজ। আর এই পাশে এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছি, এই প্রতিমাটাও কিন্তু কালারটা সম্পূর্ণ আলাদা, তবে এটারও বিভিন্ন রকমের কালার হবে। এখন যেহেতু প্রথমে যে কালার সেই কালারটা একবার করেছে, এরপরে কিন্তু গহনার যে কালার সেটা কিন্তু আলাদা হবে, মায়ের শাড়ির কালার সেটাও কিন্তু আলাদা হবে, মায়ের মুকুটের কালার, মানে সব কিছু যখন কালার হয়ে যাবে তখন ভাবো কত সুন্দর লাগবে। এখনই কত সুন্দর লাগছে, অনবদ্য কাজ প্রশান্তদার এই স্টুডিওতে। মানে আসলে প্রত্যেকবার এই কাজগুলো দেখে কিন্তু একদম আমি মুগ্ধ হয়ে যাই।
ঐক্যের মালা সবাই
এইখানে আছে দেখতে পাচ্ছ মা সরস্বতী,
রাখবো মা বেঁধে।
আর এইখানে আছে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুর।
ঐক্যের মালা সবাই গেথে তোমায় রাখবো মা বেঁধে। এসো মা, এসো মা, এসো মা, এসো মা।
সো গাইস, তোমাদের আমি এই পাশটা আর ওই পাশটা তো দেখিয়ে দিয়েছি এতক্ষণ ধরে। এখন আমরা সামনে ডান দিকের দিকে একটু চলো যেয়ে দেখি। ডান দিকে ওখানে কিন্তু মায়ের চক্ষুদান হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি ছোটো ছোটো কিছু কার্তিক ঠাকুর রাখা আছে এখানে। আর এখানে আর কোনো ঠাকুর নেই, তবে বাঁদিকে আর একটা ভেতর দিকে একটা গলির মতন আছে দেখতেই পাচ্ছ। তোমাদের আমি চলো ওই জায়গাটা একটু দেখাই। সো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু মায়ের চক্ষুদান হচ্ছে এখন। শিল্পীরা কিন্তু কাজ করছে, এই কারণে তোমাদের আমি ভেতরে যেয়ে দেখাতে পারবো না, তবে বাইরে থেকে একটু তোমাদের দেখিয়ে দিলাম। সো মোটামুটি এই মুহূর্তে প্রস্তুতি ঠিক প্রশান্তদার স্টুডিওতে এরকমটাই। এখনও কিন্তু রঙের কাজ অনেক বাকি আছে, আর খুব তাড়াতাড়ি কিন্তু রঙের কাজ পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। সো এই পাশটাও আমি তোমাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি। এই মূর্তিটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমার, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও ভিডিওটি লাইক করেনি অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এই পাশে কিন্তু মায়ের কালী মায়ের যে মূর্তি সেগুলো কিন্তু এখানে রাখা আছে, কারণ দুর্গাপুজো শেষ হওয়ার পরেই কিন্তু কালী পুজো শুরু হবে। সো দেখতে পাচ্ছ কালী মায়ের মূর্তিগুলো কিন্তু এই পাশটায় রাখা আছে। সো বড় মায়ের মূর্তিগুলো এখানে অনেক অনেক আছে, বড় মায়ের মূর্তি ও পাশটাও আছে। আর দেখতে পাচ্ছ পরপর সাজানো আছে।
আমার কিন্তু এই বছরে সবথেকে সেরা লেগেছে এই ঠাকুরটা, দেখতেই পাচ্ছ। আগের বছর আমি যখন এসেছিলাম তখন কিন্তু এখানে একটা ঠাকুর হচ্ছিল, সেই ঠাকুরটা কিন্তু সত্যি অনবদ্য কাজ হয়েছিল। আর এই বছর দেখতে পাচ্ছি এই ঠাকুরটা খুব সুন্দর কাজ হয়েছে, চালচিত্র থেকে শুরু করে সব কিছু কিন্তু সত্যি অসাধারণ। দেখতেই পাচ্ছ গণেশ, মা লক্ষ্মী, এখানে মা দুর্গা, আর এইখানে রয়েছে মা সরস্বতী, আর এইখানে রয়েছে কার্তিক ঠাকুর। সো পাচ্ছ সব মিলিয়ে এখানে এই ঠাকুরটা কিন্তু আমার সত্যি অসাধারণ লেগেছে। মানে এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছি, এই ঠাকুরটা কিন্তু আমার সত্যি অসাধারণ লেগেছে। আর এই যে যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে। এই দেখো, এই যে ঠাকুরটা, এটা কিন্তু এখন কাজ চলছে, সেই কারণে তোমাদের ভালো করে আমি দেখাতে পারছি না সামনে থেকে, তবে এখান থেকে আমি তোমাদের দেখাচ্ছি কত সুন্দর কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, অসাধারণ লাগছে। সো এই পাশে এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা কিন্তু এই বছরে আমার দেখা সেরা ঠাকুর। আর ওই পাশে কিছু ঠাকুর আছে যেগুলো কিন্তু এখনো রঙের কাজ হয়নি, তবে ওই ঠাকুরগুলো কিন্তু রঙের কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু সত্যি অসাধারণ লাগবে। তো এই পাশে যে প্রতিমাটা আমি তোমাদের এক্ষুনি দেখালাম, এই প্রতিমাটা কিন্তু আমার সত্যি অসাধারণ লেগেছে। আর যখন এই প্রতিমাটাও কিন্তু কাজ হয়ে যাবে তখনও কিন্তু সত্যি দারুণ লাগবে। সো এই মুহূর্তে যতটা কাজ ছিল প্রশান্ত পাল অর্থাৎ প্রশান্তদার স্টুডিওতে, সেটা আমি তোমাদের দেখালাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে কী করতে হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, তাহলে কিন্তু আরও অনেক নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। আর যখন কাজ এগোবে আর মায়ের পুরো রঙের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু সত্যি দুর্দান্ত লাগবে।